হ্যালো বন্ধুরা, চলে আসলাম হেল্প চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি ফাইনালি চলে আসলাম বোতল ফ্যাক্টরিতে। তো দেখতে পাচ্ছেন কীভাবে এই বোতল তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে আপনার প্রোডাক্ট, গুঁড়া প্রোডাক্ট। এটা আপনার এই মেশিনে ঠেলে দেয়। তারপর ওইদিকে দেখতে পাচ্ছেন মানুষ বসে আছে। তো আমি ধীরে ধীরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা মেশিন, এটা বোতল। এখন আমি দেখব যে বোতল কিভাবে তৈরি করা হচ্ছে। তো এই মেশিন দিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে চলে যাচ্ছে। আর এটা বোতলের রবার, অ্যাকচুয়ালি বোতল হাওয়া দিয়ে বানানো হয়। তো দেখতে পাচ্ছেন কিভাবে মেশিনের ভিতরে দিল এটি। তো ভিডিও ভালো লাগলে আমার